যে আসলে ব্রিটিশরা তো এখানে এসেছে, মুসলমানদেরকে উৎখাত করেছে এসে, তাহলে মুসলমানেরা এখানে প্রতিষ্ঠিত ছিল, এটি প্রমাণ বহন করে, যেটা তুমিও বললা। তো এটা সংক্ষিপ্ত ইতিহাস যদি আজকে একটু এইভাবে আমি দেখানোর চেষ্টা করতে চাচ্ছি যে ঠিক ওই সময় বিশ্বের অন্য জায়গায় কি পরিস্থিতি ছিল। যখন মোহাম্মদ বিন কাসেম এখানে আসে তখন সেটা ছিল করাচি, যেখানে মূলত সিন্ধু নদী অবতীর্ণ হয়েছে করাচি শহরে, সেখানেই সে বিজয় লাভ করে। তারপরে আসলে দিল্লি পর্যন্ত মুসলমানরা আসতে পারেনি। বারবার করাচি থেকে গুজরাট, রাজস্থান, দিল্লি এগুলোতে আক্রমণ হয়েছে। যেমন মাহমুদ গাজনবী 1000 খ্রিস্টাব্দে আক্রমণ করেছে, কিন্তু প্রথম বিজয় হয় মোহাম্মদ ঘুরির, আফগান শাসক। গাজনি এটাও আফগান, গোর এটাও আফগান, এবং ইসলাম প্রচারে ভারত উপমহাদেশ ইসলাম প্রতিষ্ঠা আফগানদের একটা ব্যাপক অবদান আছে। তো মোহাম্মদ ঘুরি প্রথম 1200 খ্রিস্টাব্দের দিকে, 1200 খ্রিস্টাব্দের একটু আগে এটা বিজয় করে, দিল্লি বিজয় করে। ঠিক সেম ওই সমসাময়িক সময়ে কিন্তু বাংলায় রাজনৈতিক বিজয় হয়, ইখতিয়ারউদ্দিন মুহিউদ্দিন বখতিয়ার খিলজি 1204,
মানে একসাথে আমরা বলতে পারি যে একসাথে দুই জায়গাতেই।
ওনাদেরই অধীনস্থ। এই যে মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর কুতুবুদ্দিন আইবেক দায়িত্ব নেয়, কুতুবুদ্দিন আইবেকেরই একজন সেনাপতি ছিল ইখতিয়ার মহিউদ্দিন বখতিয়ার খিলজি।
আচ্ছা আচ্ছা, জি, বখতিয়ার খিলজি
ফলত ওই দিল্লির বিজয় আর বাংলার বিজয় ছিল কাছাকাছি।
কাছাকাছি সময়
ওই সময় পৃথিবীতে কি ঘটতেছিল? মুসলমানদের ওই সময় মুসলমানদের সাথে চলতেছিল ক্রুসেডের যুদ্ধ। অল্প কিছুদিন পূর্বে সুলতান সালাহুদ্দিন আইয়ুবী মসজিদ আকসা বিজয় করেছে। আর তারপরে যখন মুসলমানরা ভারত বিজয় করে তার কিছুদিন পরেই মঙ্গলদের আক্রমণ শুরু হবে। মানে ভারত বা বাংলা যখন বিজয় হয় তার অল্প কিছুদিন পরেই মঙ্গলদের আক্রমণ শুরু হবে। তাহলে তখন অন্য মুসলিম বিশ্বে চলতেছিল মঙ্গলদের আক্রমণ এবং ক্রুসেডদের যুদ্ধ। আর এটাই মূলত মূল কারণ ছিল যে এই 1200 থেকে 1300 খ্রিস্টাব্দের মধ্যে এত বেশি পরিমাণে শাহ মখদুম হোক, শাহজালাল হোক, মানে বাংলার কথা বলি যদি, শাহ মখদুম, শাহজালাল, খান জাহান আলী, শাহ দানিশমান্দ, এই অঞ্চলে যত পুরাতন মসজিদগুলো 1200 থেকে 1300, হ্যাঁ, এই সময় তাদের এত আগমনের কারণ কি ওই সময় আরব ছিল অস্থিতিশীল, ক্রুসেড এবং মঙ্গলের আক্রমণ করেন।
শাহপরান,
ফলত তারা এইদিকে যে নতুন বিজয়, নতুন একটা দেশ বিজয় হয়েছে ভারত, সবাই জানে দিল্লি বিজয় হয়েছে, সেটা ধারাবাহিকতা তারা এদিকে এসেছে দাওয়াতি কার্যক্রম, এবং এটা একদম ব্রুনাই, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া পর্যন্ত পৌঁছে গেছে।
এইদিকে দাওয়াতি কার্যক্রম প্রচার, জি জি,
ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ব্রুনাই কিন্তু এই ক্রুসেড এবং মঙ্গলের যুদ্ধের পরবর্তী সময় বিজয়, ঠিক যেমন আমরা ওই সময়। এটা একটা প্রেক্ষাপট এখানে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আর এবার এই বাংলার প্রেক্ষাপটের সাথে যদি কানেক্ট করি যে দিল্লিতে যখন হয় তখন এখানেও কিন্তু বাংলা কখনো দিল্লির অধীনস্থতা মেনে নিত না, ফলত দিল্লির যারা শাসক তাদের সাথে বাংলা শাসকের যুদ্ধ চলতো, হ্যাঁ, কনফ্লিক্ট চলতো।
সবসময় একটা কনফ্লিক্ট, লড়াই চলতে।
তার মধ্যে একটা যুদ্ধের কথা উল্লেখ না করলেই নয়, যেই যুদ্ধটা হয়েছিল দিল্লির শাসক ফিরোজ শাহ, সম্ভবত ফিরোজ শাহ তুঘলকের সাথে বাংলার শাসক ইলিয়াস শাহ, তার যুদ্ধ হয়েছিল। এটা একটা ভয়াবহ যুদ্ধ ছিল এবং বাংলার বর্ষার কারণে নদী নালা, উনি আসলে দুর্গ ছেড়ে দিয়ে চলে গেছিলেন এবং উনি জানতেন বর্ষা আসলে তারা টিকতে পারবে না, তো বর্ষার মাছি, পানি ইত্যাদির কারণে তারা তখন আত্মসমর্পণ করে বা শান্তি চুক্তির মাধ্যমে চলে যায়। তারপরে 200 বছর এখানে স্বাধীন সুলতানি শাসন আমল ছিল, যে সময়ের মসজিদগুলি সোনা মসজিদ, কুসুম্বা মসজিদ, এগুলো স্বাধীন সুলতানি শাসন আমলের। 200 বছর পর মুঘলরা আবার এটাকে বিজয় করে।
বাদশাহ আকবর গৌড় বিজয় করে, কিন্তু বাদশাহ হুমায়ুন গৌড় বিজয় করে, কিন্তু বিজয় করে ধরে রাখতে পারেনি। শের শাহ সুরি বিদ্রোহ করে, বিহার থেকে এসে বাংলা বিজয় করে, বিদ্রোহ করে। দেখবা যে চাঁপাইনবাবগঞ্জের মানুষদেরকে বলা হয় শের শাহবাদী,
এখনো মানে আমি এটা ইন্ডিয়াতে দেখেছি যে অনেকের নামের শেষে ওরা বলে যে মানে শেরশাহবাদী।
শের শাহবাদী। এবং শের শাহ সুরির জিটি রোড, এখন অনেক জায়গায় জিটি রোড নাম আছে, গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, যেটা একদম চিটাগাং থেকে শুরু হয়ে একদম কাবুল পর্যন্ত ছিল।
হুম হুম এখনো অনেক যায়। হ্যাঁ হ্যাঁ, জিটি রোড নাম আছে।
তো তারপরে শেরশাহ সুরির বিদ্রোহের কারণে ওদের ওই দখলটা বেশি দিন টিকেনি। তবে পরবর্তীতে একটা সময় মোগলরা আসলে পুরো বাংলাকে তাদের অধীনস্থ করে নেয় এবং তারা দেখে যে নারায়ণগঞ্জ যেহেতু সোনারগাঁ, তারপরে বিক্রমপুর, এগুলো অঞ্চলও বিদ্রোহ ছিল, বারো ভূঁইয়াদের বিদ্রোহ, ঈসা খাঁর বিদ্রোহ, আর এদিকে হচ্ছে গৌড়তে বিদ্রোহ চলতেছিল। তো এই সব দুই বিদ্রোহের জায়গায় তারা তখন রাজধানী পরিবর্তন করে ঢাকায় নিয়ে চলে যায় এবং কঠোর হস্তে এগুলো সব বিদ্রোহ দমন করে তখন মুঘলদের শাসন চলে। আর মুঘলদের শাসনের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য শাসন ছিল শায়েস্তা খাঁর আমল, যখন মূলত বাদশাহ ছিল আলমগীর। এবার মুঘলদের পরই তো আসলো ব্রিটিশরা। এই তো মোটামুটি সারমর্ম যদি বলে ফেলে তাহলে বলে ফেলাম। এবার ব্রিটিশরা কিভাবে আসলো, এটার জন্য একটা প্রশ্ন আসতে পারে, যেটা বলে আমার এই পর্বের কথা শেষ করে দেবো, যে ইউরোপের উত্থান, যেটা উপনিবেশবাদের যে উত্থান, এটার পিছনের কারণটা আসলে কি? তাহলেই বুঝবো যে ব্রিটিশরা এখানে কেন। এত বিশাল মুঘলদের শক্তিশালী শাসন চলতেছে এইদিকে, ওইদিকে উসমানী সম্রাটদের বিশাল শাসন চলতেছে 1400 সম্ভবত 92 এর দিকে, 1400 কত খ্রিস্টাব্দে মোহাম্মদ সুলতান মোহাম্মদ আল ফাতেহ তিনি ইস্তাম্বুল বিজয় করেন।
হুম
তাহলে একদিকে উসমানদের অটোমান সাম্রাজ্যের একটা বিশাল উত্থান, আর একদিকে মুঘলদের শক্তিশালী শাসন, এর মধ্যে ব্রিটিশরা কোথায় থেকে আসলো?
উত্থান।
তো এটা হচ্ছে যে যখন ইস্তাম্বুল পতন হয়, ইস্তাম্বুল পতনের সাথে আসলে এটার সম্পর্ক। ইস্তাম্বুল যখন পতন হয়, ইস্তাম্বুল পতন হওয়ার ফলে স্থলপথে ইউরোপের যে যোগাযোগের একটা বড় বাণিজ্যের রাস্তা ছিল, যেটাকে বলা হয় সিল্ক রুট, এটা থেকে তারা ডিসকানেক্ট হয়ে যায়, তাদের ব্যবসা বাণিজ্য বাধাগ্রস্ত হয়। তখনই তারা রাস্তা খোঁজা শুরু করে সমুদ্রপথে। আর মুসলমানদের কোনোদিন সমুদ্রপথে মনোযোগ ছিল না, এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হচ্ছে গ্রানাডার পতন এবং বাগদাদের পতন। এই যে মঙ্গলদের হাতে বাগদাদের পতন হলো, আর ঠিক তারই 100-150 বছর পর গ্রানাডার পতন হলো।
হুম
তো গ্রানাডার পতন এবং বাগদাদের পতনের পর উসমানীয়রা আর কখনো ওই উমাইয়া বা আব্বাসীয়দের মতো দূরদর্শী হিসেবে বিজ্ঞানের চর্চা করেনি। দূরদর্শী বিজ্ঞানের চর্চা না করার কারণে ঠিক যেই সময়ে একদম সেম টাইম মানুষ চেক করে দেখতে পারে, ঠিক যেই সময় নিউটন বিজ্ঞান আবিষ্কার করতেছে তখন আমাদের ভারতে তাজমহল তৈরি হচ্ছে, একই সময় কিন্তু। এটা হচ্ছে মুসলমানদের অদূরদর্শিতা, তৎকালীন মুসলমানদের অদূরদর্শিতা। ফলত তারা বৈজ্ঞানিক সভ্যতার সামনে এগিয়ে গেছে, আর মুসলমানরা তাজমহল তৈরি করেছে একই সময়। ওসমানীয়দের একই অবস্থা ছিল।
তো ফলত তারপরে তো উপনিবেশের বিস্তারে
মানে আমরা বলতে পারি যে মূলত আমরা যদি কিছু অঞ্চলে রাজনৈতিকভাবে মুসলমানদের উত্থান ঘটলেও মূলত বিজ্ঞানগত উত্থান না ঘটার কারণে বা জ্ঞানগত উত্থান না ঘটার কারণে দূরদর্শী ছিল, সে
বা উমাইয়া এবং আব্বাসীয়রা যতটা দূরদর্শী ছিল, উসমানী এবং মুঘলদের সেই দূরদর্শিতা না থাকার কারণে
দূরদর্শিতা না থাকার কারণে মূলত ইউরোপিয়ানরা এই নৌপথের গুরুত্ব।
তাদের নৌপথের গুরুত্ব বাড়ায়, বিজ্ঞানের উন্নতি করে
এটা এখানে আমি দুইটা তথ্য তোমার আলোচনা থেকে আমি যদি বলি যে সারমর্ম হয়ে বের হয়ে আসলো, সেটা হচ্ছে যে ঠিক যে সময় ভারতবর্ষে মুসলমানেরা আসতেছে সেই সময়টা হচ্ছে মঙ্গলদের ইসলামী খেলাফত অর্থাৎ আব্বাসীয় খেলাফতে আক্রমণের সময়, ক্রুসেডের যুদ্ধের সময়।
এবং ক্রুসেডার যুদ্ধের সময়
আর যখন ব্রিটিশেরা এই অঞ্চলে আসতেছে তখন হচ্ছে ওসমানীয়দের মূল উত্থানের সময়, মুঘলদের উত্থানের সময়।
এবং মুঘলদের মূল উত্থান।
এখানে আমি একটা কথা শুধু একটু যুক্ত করব, সেটা হচ্ছে যে ব্রিটিশেরা শুধু যে রাজনৈতিক কারণে এই অঞ্চলে এসেছে বা তাদের রুটগুলো বন্ধ হয়ে গেছে বিষয়টা এরকম হতে পারে, কিন্তু যখন আমাদের ওই অঞ্চলগুলোতে অর্থাৎ বাগদাদীয় আরব অঞ্চলগুলোতে যখন মুসলমানদের পতন হলো, ঠিক বা পতনের সময় পতনের আগে পরে অনেক পরিব্রাজকগণ এই অঞ্চলগুলোতে এসেছেন। যেমন ইবনে বাতুতা যখন এই অঞ্চলে আসছেন তখন উনি ওনার যে কিতাব, ওনার ভ্রমণ সংক্রান্ত যে বই উনি লিখেছেন আর রেহলা, আর রেহলার মধ্যে উনি বলেছেন বাংলাদেশকে, বিশেষ করে এই বাঙ্গাল অঞ্চলের কথা উনি উল্লেখ করেছেন, যেটাকে উনি বলেছেন বেলাদুন কাসিরুল খায়রাত, এবং উনি এই অঞ্চলের মাছের কথা উল্লেখ করেছেন, মানে এই অঞ্চলে অগণিত মাছ আছে, আস-সামাক লা তুআদ্দু ওয়া লা তুহসা।
রেহলা রেহলা। উনি নারায়ণগঞ্জে গেছিলেন, সোনারগাঁও, সোনারগাঁও গেছিলেন।
হ্যাঁ, উনি না সোনারগাঁ গিয়েছিলেন উনি। এবং এছাড়াও আরও যে সমস্ত যেমন ডাচ কিছু পরিব্রাজক এই সময়গুলোতে এসেছে, তাদের মধ্যে একজন ডাচ পরিব্রাজক উনি বলছেন যে ঢাকা একাই যে পরিমাণ পণ্য উৎপাদন করতো, শস্য উৎপাদন করতো, সেটা পুরো ইউরোপ মিলেও এই পরিমাণ শস্য উৎপাদন করতে পারতো না। তো আসলে এই অঞ্চলগুলো মানে বিশেষ করে এই বাংলা অঞ্চলগুলো ছিল অনেক বেশি উর্বর, সমৃদ্ধ, এবং এখানকার এক ইঞ্চি মাটি, এখানকার মাটি হচ্ছে এমন মাটি যেই মাটিতে ফসল ফেললেই উদ্ভিদ গজায়, মানে শস্য দান, মানে শস্যের উদ্ভিদ গজায়, এটা ফল দেয়।
সমৃদ্ধ।
এবং আমি যদি এখানে আরও একটু বলি যে কোনো ব্যক্তি যদি ড্রোন থেকে বাংলার এই দৃশ্যটা দেখার চেষ্টা করে, মানে বৃহত্তর বাংলা যেটা হচ্ছে আরব সাগর এবং বঙ্গোপসাগরের উপকূলবর্তী এলাকা, এটা যদি দেখে তাহলে সে আসলে দেখবে যে প্রতি গ্রামে অথবা প্রতি মহল্লায় অথবা প্রতি ইউনিয়নে এখানে নদী আছে, এবং এত বেশি নদী এই অঞ্চলে যে এই অঞ্চল প্রচুর অনেক বেশি উর্বরপূর্ণ। এই জন্য মূলত তাদের এই অঞ্চলগুলোতে আনাগোনা অনেক বেশি ছিল। যেমন ফজলে আকবরী সম্ভবত, বা আইনা আকবরী, আমি বইটার নাম ভুলে যাচ্ছি, ওই বইয়ের মধ্যে উনি বলেছেন বাদশাহ আকবরের সময়, যে বাদশাহ আকবরের সময় রাজস্বের ওয়ান থার্ড যেত মূলত এই বাঙ্গাল থেকে, এবং পুরো পৃথিবীর জিডিপির 12% জিডিপি ছিল এই বাংলার। তা ব্রিটিশরা এই অঞ্চলে শুধু রাজনৈতিক কারণে এসেছে এটাও বিষয়টা এরকম না, বরং বাংলা ছিল ব্যবসা বাণিজ্য করার মতো জায়গা।
এটার আলামত এখানেও পাওয়া যায় যে মোঘলরা কেন বাংলা দখল করতে চাইবে, দিল্লির শাসকরা কেন বাংলা দখল করতে চাইবে, তার কারণ এখানে কিছু একটা ছিল।
বাংলা দখল করতে চাইবে না এই শুধু, হ্যাঁ এখানে। তবে ব্রিটিশদের সাথে মোঘলদের আমি একটা পার্থক্যের কথা বলবো, যে অনেক সময় এই যে বর্তমান হিন্দুরা মোঘলদেরকে বলছে যে তারা আমাদের উপরে এসে শাসন করেছে বা তারা আমাদেরকে দখল করেছে। হ্যাঁ, মোঘলেরা এই অঞ্চলে এসেছে, এই অঞ্চলকে শাসন করেছে, কিন্তু এই অঞ্চল থেকে জিনিস নিয়ে তারা আফগান ফিরে যায়নি,
এক কথায় তারা দুর্নীতি বা অর্থ পাচার করেনি
অর্থ পাচার করেনি, তারা এই অঞ্চলেই ছিল এবং এই অঞ্চলের মানুষদের সাথেই কানেক্টেড ছিল এবং এই অঞ্চলের মানুষদেরই তারা খেদমত করেছে, এই অঞ্চলের উন্নতির জন্যই কাজ করছে।
এবং এই অঞ্চলের পিছনেই এই অঞ্চলের উন্নতির জন্য কাজ করেছে।
এটাই মূলত মোঘলদের এবং ব্রিটিশদের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য।
মধ্যে পার্থক্য একই অবস্থা।
এবং এখানে
কিন্তু মুঘলরা যখন বাংলায় আসে, শায়েস্তা খাঁ যখন বাংলায় ছিল তখন সবচেয়ে শ্রেষ্ঠ শাসনামল ছিল বাংলার।
বাংলা, এবং এখানে আমি আরেকটা কথা, যে আসলে আমরা বাঙালি বলি বা বাঙালি বলে আজকে সারা পৃথিবীকে হেয় করা হয়। এখানে আমি যদি বলি যে মুসলিম শাড়ি যেটা ছিল ঢাকার, যেটা একটা আংটির মধ্যে দিয়ে পার হয়ে যেত, বা আমরা আমাদের বইয়ে পড়েছি ছোটবেলায় যেটাকে ম্যাচের বক্সের মধ্যে রাখা যেত, আসলে এই উন্নত পোশাক, এই সিল্ক, এই নীল, এটাই প্রমাণ করে যে এই অঞ্চলের মানুষের রুচি অনেক উন্নত ছিল এবং এই অঞ্চলের মানুষ এত হতদরিদ্র এবং এত গরিব ছিল না। এবং ওই যে অসমাপ্ত আত্মজীবনীর মধ্যে sheikh mujibur rahman বলছেন যে আমাদের মুর্শিদাবাদের একজন ব্যবসায়ী 1757-র আগে,
ওটা তো অনেক পরের সময়ের চলে গেল। আমরা যেই সময়ে আছি সেই সময় যেমন আমরা ব্রিটিশদের সময় গেলে দেখবো শুধু হিন্দু জমিদার, আর আমরা যেই সময়ের এখন আলোচনা করছি ওই সময় 12 ভূঁইয়া, মানে 12 বড় বড় জমিদার যারা ছিল তারা হচ্ছে মুঘলদের বিরুদ্ধে, যেমন ঈসা খাঁ একজন বিক্রমপুর, তো তার মানে তারা অনেক ধনী এবং কোটি কোটি টাকা পয়সার মালিক ছিল।
হ্যাঁ জি হুম জি জি
এই জন্য এত সমৃদ্ধশালী যুদ্ধ, এভাবে যুদ্ধগুলো হতো একটা অঞ্চলে।
মানে এখন আমার এখানে যেটা আরেকটা প্রশ্ন উঠতে পারে, আমি যদি বলি যে ব্রিটিশদের মানে মুসলমানদের রাজনৈতিকভাবে পিছিয়ে পড়ার কারণটা কি? যেমন সিরাজউদ্দৌলা 1757 সালে সিরাজউদ্দৌলার পতন হচ্ছে, কিন্তু দিল্লিতে, হ্যাঁ
তথা ব্রিটিশরা ঢুকতেছে। এখন ব্রিটিশ থেকে 47 পর্যন্ত আমরা একটা সামারি আলোচনা করতে পারি।
হ্যাঁ মানে 1700 মানে ব্রিটিশদের যদি আমি শুরু থেকেই বলি, কেননা ব্রিটিশদের আশাটা যে মুসলমানেরা বোঝে নাই বিষয়টা তেমন না। ব্রিটিশরা যখন এই অঞ্চলে এসেছে, ব্রিটিশদেরকে সর্বপ্রথম বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে 1500-1600 শতকের দিকে। ওই সময় আওরঙ্গজেব বাধা দেওয়ার চেষ্টা করেছে।
যুদ্ধ করেছে
তারপরে বাঙ্গালে সর্বপ্রথম বিরোধিতা করা হয়েছে বাঙ্গালে, যেটা হচ্ছে বাঙ্গালের সুবেদার, এটা কলকাতার আশেপাশের এই অঞ্চলগুলোতে ইংরেজদেরকে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে। তো ইংরেজরা এই অঞ্চলের জন্য সমস্যা, এটা মুসলমানেরা বুঝতে পারছিল। কিন্তু 1757 সালে পরাজয় হলো সিরাজউদ্দৌলার, 1857 সালে পরাজয় হলো বাহাদুর শাহ জাফরের। তো মুসলমানরা তো অনেক দিন থেকেই বুঝতেছে যে ইংরেজরা আমাদেরকে কবজা করতেছে। তো এইটার মুসলমানেরা শক্ত প্রতিরোধ বা প্রতিবাদ কেন করতে পারেনি? এটার পেছনে আসলে কি কারণ মনে হয় তোমার?
1757-তে তো মুসলমানেরা রাজনৈতিকভাবে শক্তিশালী ছিল, কিন্তু যেটা আমি বললাম যে বৈজ্ঞানিক এবং নৌপথ, এই দুই বিষয়ে মুসলমানেরা পিছিয়ে পড়ার কারণে শুধু বাংলা নয়, সমগ্র বিশ্বে কোথাও মুসলমানেরা ব্রিটিশ বা অন্য ইউরোপের যে উপনিবেশ আছে একটা থেকেও নিজেদের রক্ষা করতে পারেনি। এটা ছিল সবচেয়ে বড় কারণ। ব্রিটিশরা আসার পর ইচ্ছাকৃতভাবে মুসলমানদেরকে রাজনীতি থেকে পিছিয়ে রাখা হয়েছে, কেননা আমার সাথে যার শত্রুতা তাকে তো আমি ছাড় দিব না, সবসময় এটাই হয়। তো ব্রিটিশরা যেহেতু মুসলমানদের কাছ থেকে ক্ষমতা দখল করেছে, সে তো মুসলমানদের চুল পরিমাণ সুযোগ দিবে না। ফলত তারা ক্ষমতা দখল করে দেখেছে এখানে কারা কাদের সুযোগ দিলে আমি নিরাপদ, তখন তারা দেখেছে এখানে হিন্দুদের সুযোগ দিলে আমি নিরাপদ। ফলত ব্রিটিশরা সকল চাকরি বাকরি সকল ক্ষেত্রে একদম বাই নেচার একটা যে কোনো কেউ যখন অন্য দেশ দখল করে তখন যার সাথে যুদ্ধ হয় তাকে যেমন অবমূল্যায়ন করে, ঠিক সেভাবেই তারা মুসলমানদেরকে রাজনৈতিক জায়গা থেকে, শিক্ষাক্ষেত্র, সরকারি চাকরি থেকে সম্পূর্ণরূপে মাইনাস করে দিয়ে সব জায়গায় হিন্দুদের নিয়ে এসেছে।
এবং এখানে শুধু ওইটা না, তুমি যে কথার আগে বললা যে মুসলমানদের সার্বিক অবস্থা, সারা বিশ্বের অবস্থা, এখানে ওইটার সাথে যদি আমি একটু যুক্ত করি যে 1757 সালে যখন সিরাজউদ্দৌলার লাশ নিয়ে যাওয়া হচ্ছিল পলাশির অমর কারণে ওই যুদ্ধে ওনার পরাজয় হওয়ার পর, তখন সম্ভবত লর্ড মাউন্ট ব্যাটেন, সম্ভবত আমার ওনার নাম মনে নেই, সরি রবার্ট ক্লাইভ, উনি বলছিলেন যে আমরা যখন ওনার লাশ নিয়ে যাচ্ছিলাম তখন রাস্তার দুই ধারে এত পরিমাণ মুসলিম ছিল যে তারা যদি আমাদেরকে একটা কঙ্করও নিক্ষেপ করতো তাহলে আমরা সেই দিনই নিঃশেষ হয়ে যেতাম। তো এখানে মানে এটা বোঝা যায় যে বাঙালির বা এই অঞ্চলের মুসলমানদের মন মানসিকতা স্বাভাবিকভাবেই অনেক অন্য অঞ্চলগুলোর মতো অনেক দুর্বল ছিল, এবং ইমানি যে চেতনা বা প্রতিবাদ করার যে মন মানসিকতা, এইটা ওই সময় এভাবে হয়ে ওঠেনি, এটাও হয়তো আমরা এখানে বলতে পারি।
হতে পারে, হতে পারে।
এবং তবে এখানে আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে যে ব্রিটিশরা আসলো এবং ব্রিটিশ বিরোধী আন্দোলন যে শুরু হলো, এই আমরা যদি মোটামুটি বলি যে এখানে মুসলমানদের একটা ভালো অবস্থা ছিল, তারপরে ব্রিটিশরা এরকম রাজনৈতিক কারণে আসলো, তারপরে এখানে আবার ব্রিটিশ বিরোধী আন্দোলনও মুসলমানেরা শুরু করলো। এই ব্রিটিশ বিরোধী আন্দোলনে যেমন আজকে আমরা দেখতেছি যে নরেন্দ্র মোদী মুসলমানদেরকে অনেক চাপের মধ্যে ফেলতেছে, আমরাও বাংলায় দেখতেছি যে বাংলাদেশে সেকুলারিজমের বেশি উত্থান হচ্ছে, সব দিকেই পুরো ভারতবর্ষে এরকম একটা অবস্থা চলতেছে। আমি যদি সমগ্র এক জায়গায় একত্রে এগুলোকে ভারতবর্ষ বলি, কিন্তু এই যে ব্রিটিশ বিরোধী আন্দোলনে মানে মুসলমানদের আসলে ভূমিকাটা কি ছিল ব্রিটিশ বিরোধী আন্দোলনে?
আমি ওই আগের যে পয়েন্টটা বললাম, একটা পয়েন্ট সবার বোঝার কথা যে কার কাছ থেকে ব্রিটিশরা ক্ষমতা দখল করে নিয়েছে।
মুসলমানদের কাছে ক্ষমতা, তাহলে কষ্ট কার বেশি?
মুসলমানদের বেশি,
মুসলমানদের বেশি। তাহলে কে আগে ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ করবে?
মুসলমানের আগে বিদ্রোহ।
মুসলমানেরা করবে। কেন হিন্দুরা তো এতদিন থেকে তারা অধীনস্থই ছিল, ফলে তারা তো মজা, তাদেরকে তো ব্রিটিশরা সকল সুযোগ সুবিধা দিয়েছে, তারা কেন যুদ্ধ করবে ব্রিটিশদের বিরুদ্ধে? এটা সম্পূর্ণ ন্যাচারালি বোঝা যাচ্ছে যে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছে, আঘাতপ্রাপ্ত হয়েছে মুসলমানেরা, এবং মুসলমানেরাই তাদের পুরো ভারত উপমহাদেশ, not only বাংলাদেশকে স্বাধীন করার জন্য এই শাহ ইসমাইল শহীদ 1831 সালে যুদ্ধ করেছে বা মীর নেসার আলী তিতুমির যুদ্ধ করেছে, না, পুরো ভারত, পাকিস্তান, বাংলাদেশ যেটা পুরোটাই মুসলমানদের কাছে ছিল, বাদশাহ আলমগীরের আমলে যে মানচিত্র ছিল সেটা পুরোটাই নিজেদের কাছে ফিরিয়ে আনার জন্য তারা ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ করেছে। হিন্দুরা তো যুদ্ধে যোগ দিল, যখন ব্রিটিশরা চলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে তখন তাদের হাতে ক্ষমতা দিয়ে যাবে, বিশাল একটা ভারত উপমহাদেশ তাদের হাতে দিয়ে যাবে, এটার জন্য তখন তাদেরকেও একটু গ্লোরিফাই করার জন্য তাদেরকেও মানে লাইনে নিয়ে আসলো যে তোমরাও একটু একটু আন্দোলন করো।
হ্যাঁ, তোমার ওই কথার সাথে আসলে মানুষ এখন হয়তো তাকে অন্যভাবে দেখে বা তারও অনেক সমস্যা আছে, কিন্তু এই জায়গায় তুমি যে কথাটা বললা ওই sheikh mujibur rahman ওনার অসমাপ্ত আত্মজীবনীর মধ্যে এই ইতিহাসটা অনেক সুন্দর করে টানার চেষ্টা করেছে। যে যেমন আমি ওনার এবারতটা পড়বো, আমি ওনার বইয়ের মূল বাক্যটা পড়বো, এটা মানুষদের জানা উচিত। উনি বলছেন যে সিপাহী বিদ্রোহ, ওনার বলছেন যে আর হাবিবুল্লাহ বাহার সাহেবের পাকিস্তান বইটা এবং মিজানুর রহমান খাঁ সাহেবও পাকিস্তান নামে একটা বিস্তারিত বই লিখেছিলেন, সেই দুইটা বই আমার প্রায় মুখস্থের মতো ছিল। সিপাহী বিদ্রোহ এবং ওয়াহাবি আন্দোলনের ইতিহাসও আমার জানা ছিল। কেমন করে ব্রিটিশ রাজ মুসলমানদের কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়েছিল, কি করে রাতারাতি মুসলমানদের সর্বশান্ত করে হিন্দুদের সাহায্য করেছিল এবং মুসলমানেরা ব্যবসা বাণিজ্যে, জমিদারি, সিপাহীর চাকরি থেকে কিভাবে বিতাড়িত হলো, মুসলমানদের স্থান হিন্দুদের দ্বারা পূরণ করতে শুরু করেছিল ইংরেজরা কেন, মুসলমানেরা কিছুদিন পূর্বেও দেশ শাসন করেছে, তাই ইংরেজদেরকে গ্রহণ করতে পারে নাই, সুযোগ পেলেই বিদ্রোহ করত। তো এই তুমি যে কথাটা বললে ওই কথার সাথে মানে ইনার কথার একমত আছে। এবং এখানে আমি বলবো, এবং আমরা যদি যত, এটাই বাস্তবতা, এবং আমরা যদি ব্রিটিশ বিরোধী
এবং এটাই বাস্তবতা। ফলে আমরা যদি এক বাক্যে সামারি টানি, তুমি বিস্তারিত বলবা, তাও এখানে বলে ফেলি, সেটা হচ্ছে ভারত আজকে যে স্বাধীন হয়েছে এটার পেছনে তাহলে কাদের অবদান?
মুসলমানদের অবদান আছে, এবং শুধু এটা না, যত বিদ্রোহ হয়েছে এই অঞ্চলে, আমরা যদি ফরাইজি আন্দোলনের কথা বলি, হাজী শরীয়তুল্লাহর যে ফরাইজি আন্দোলন এবং তার সন্তান দুদু মিয়ার যে আন্দোলন, তাদের আন্দোলনের মূল কি ছিল?
মুসলমানদের অবদান।
ফরাইজি আন্দোলনে হাজী শরীয়তুল্লাহর মূল স্লোগান ছিল যে আমরা হচ্ছে মানে বেদাত মুক্ত সমাজ চাই। তারপরে ওনার স্লোগান ছিল যে আমরা
এগুলো সবই সৈয়দ আহমদ বেরেলভী শাহ ইসমাইল শহীদের আন্দোলনের প্রভাবে এগুলো তৈরি হয়েছে।
প্রভাব। হ্যাঁ, এখানে আমি ওইটাতে যাচ্ছি, ওনার এখানে এই অঞ্চলের কথা একটু বলি। তারপর ওনার ছেলে দুদু মিয়া যখন আসলো তখন তারা বললো যে আমি কর দিব না। এটা ছিল হাজী শরীয়তুল্লাহর আন্দোলন। এখানে যখন তিতুমির আন্দোলন করলো এই বাংলায়, মানে মুর্শিদাবাদের এই বাংলায়, তখন তিতুমিরের আন্দোলন কি ছিল? এখানে একটা কথা আমি বলবো, যারা যারা সেকুলার আজকে তাদেরকে এখানে বলবো যে তিতুমিরের যে আন্দোলন ছিল সেটা মূলত সংস্কৃতির আন্দোলন ছিল। উনি কিসের কথা বলেছেন? উনি বলেছেন যে দাড়ি রাখার জন্য আমরা কোনো কর দিব না। ওই সময় যে হিন্দু জমিদার তারা দাড়ির উপর কর নির্ধারণ করেছেন।
কর দিব না, তারা দাড়ির উপর কর নির্ধারণ করেছিল।
উনি কি বললেন যে আমরা কৃষকেরা দাড়ির কর দিব না। উনি মানুষদেরকে উৎসাহিত করতেন যে তোমরা ধুতি পরিও না, লুঙ্গি পরো।
এবং মানে ওনার আন্দোলনটা মূলত কি ছিলেন, মূলত কি ছিল? সংস্কৃতির আন্দোলন, সংস্কৃতির আন্দোলন ছিল।
এবং এখানে আরেকটা জিনিস তুলে ধরলে বেশি স্পষ্ট হবে, সেটা হচ্ছে যেহেতু হিন্দু এবং ইংরেজদের একটা ঐক্য হলো, মানে ঐক্যজোট, ফলত মুসলমানদেরকে একই সাথে দুই ধরনের লোকের সাথে ফাইট করতে হতো। ইংরেজদের সাথে ফাইট করতে হতো, হিন্দু জমিদারদের সাথে ফাইট করতে হতো।
দের সাথে, জমিদারদের সাথে যুদ্ধ করতে হবে।
যেহেতু হিন্দু জমিদাররা ব্রিটিশ শাসনের সুবিধাভোগী ছিল, তাহলে ফলত মুসলমানেরা যেমন আজকে আমরা বাংলাদেশ বা পাকিস্তানের 47-এর যদি সামারিটা নিই, যে 71 যদি শুধু পাকিস্তান থেকে আজাদি হয় বা 24 যদি শুধু একটা স্বৈর শাসক থেকে আজাদি হয়, তাহলে 47 একই সাথে ব্রিটিশ থেকে স্বাধীনতা, হিন্দু থেকে স্বাধীনতা, হিন্দুত্ববাদ ব্রাহ্মণ্যবাদ থেকে স্বাধীনতা। তাহলে 47কে যদি ইগনোর করা হয়, যদি 47 সালের ইতিহাস তুমি বলবা, তাহলে 47কে ইগনোর করা হয়, আপনি 47, 71 এবং 24কে যদি মাপা হয়, তাহলে 47 কোথায় থাকবে?
ওখানে
ব্রিটিশদের থেকে মুক্তি এবং হিন্দুত্ববাদ থেকে মুক্তি, দুইটার সাথে একসাথে মুক্তির আন্দোলন করেছে মুসলমানেরা।
মুসলমান, এটা শুধু মানে এখানে না, এখানে এই অঞ্চলে যত বিদ্রোহ হয়েছে, যেমন সৈয়দ আহমদ শহীদের যে ওনার বই আছে, ওনার বই আমি মনে করি যে ওনার জীবনী মানুষের পড়া উচিত যে উনি কি পরিমাণ পরিশ্রমী মানুষ ছিলেন। উনি হচ্ছে খালি পায়ে রৌদ্রের মধ্যে হাঁটতেন এবং বলতেন আমি এটা জিহাদের প্রস্তুতি নিচ্ছি। 500-1000 করে উনি বুক ডাউন দিতেন। ওনার বইয়ের এটা হচ্ছে যে আবুল হাসান আলী নাদভী রাহিমাহুল্লাহ উনি লিখেছেন, এবং ওনার বইয়ের ওইখানেই আছে যে উনি 500 থেকে 1000টা বুক ডাউন দিতেন উনি সকালে। তো উনি জিহাদের প্রস্তুতি নিচ্ছিলেন। তো উনি যে আন্দোলনটা করেছেন বালাকোটে, এখানে উনি কাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন? শিখদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন। কেন যুদ্ধ করেছেন? শিখরা যখন মুসলমানদেরকে আজান দিতে বাধা দিল, শিখরা যখন মুসলমানদের গরু জবাইয়ের বিরুদ্ধে আইন পাশ করলো, তখন উনি বিদ্রোহ করেছেন। তাহলে আমরা বলতে পারি যে আন্দোলনগুলো ব্রিটিশ বিরোধী আন্দোলন নামে পরিচিত, এই ব্রিটিশ বিরোধী পুরো সকল আন্দোলনগুলোই ছিল নিজেদের ইসলাম পালনের অধিকার আদায়ের লড়াই, হিন্দু বিরোধী লড়াই অথবা শিখ বিরোধী লড়াই, সবগুলোর যদি সামারি টানে এরকম একটা রেজাল্ট দাঁড়াবে।
আসবে।
সুতরাং এখানে আমরা হয়তো আরো পরে যাব, তুমি যে কথাটা বললে ওই কথাটা আরো স্পষ্টভাবে প্রতীয়মান হয়।